এসো না, ওইটা আনো, ওই কাপড়ের টুকরোটা আনো, দাও দাও। ওটা চাইনি, ওটা আমি চাইনি, না ওটা লাগবে না। এই যে ওইটা আনো, ওইটা, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, হ্যাঁ ওইটা আনো, আনো, ওটা আনো, যাও নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো। ওইটা, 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 ওইটা আনো, ওইটা আনো, আনো। বুঝতে পারোনি?